সকলকে আবার welcome Romi Riddhi আর একটা ব্লগে। কেমন আছেন সবাই? আজকের ব্লগটা শিলিগুড়ি বাড়ি থেকে করছি। একত্রিশে মার্চ আমার পিসি শাশুড়ি মায়ের শ্রাদ্ধের কাজের পরের দিন মৎস্যমুখের কাজ ছিল। সেই সঙ্গে শিলিগুড়ি বাড়ির কিছুটা অংশ আর শ্বশুরবাড়ির লোকজনদের সঙ্গে পরিচয় করে দিই ব্লগের মাধ্যমে। এই এরিয়াটা আমার শাশুড়ি মা গাছ লাগান, বিভিন্ন ধরনের গাছ লাগিয়েছেন। জবা ফুলগুলো হাতের থেকেও বড় হয়েছে, প্রায় হাতের কাছাকাছি বললে চলে। প্রচুর গাছ লাগানো আছে। শিলিগুড়ির মাটিতে পাহাড়ি গাছও খুব সুন্দর হয়, যেগুলো কলকাতায় নিয়ে গেলে বাঁচে না। এটা ডলে লঙ্কার গাছ।
মানে এইবার শীতে লঙ্কা কিনেই নি।
উনি বললেন শীতকালে নাকি লঙ্কা কিনতে হয়নি। আর এই দেখুন কমলা লেবুর গাছ, ছোট ছোট কমলা লেবু হয়, টক হয়, আর এগুলো স্যালাডে দারুণ লাগে খেতে। আমি বেশ তুলে তুলে স্যালাড বানিয়ে খাই এখান থেকে। প্রত্যেকবার শীতে তো আরও বেশি হয়। শ্রাদ্ধের কাজের পরের দিন মৎস্যমুখের কাজের ক্যাটারিংটা এখানেই করেছিল। একটা কমন স্পেস আছে, আর তার চারপাশ কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, পিসি শাশুড়ি আর আমার শ্বশুরমশাইয়ের বাড়ি। প্রত্যেকজনেরই একটা নির্দিষ্ট কাটাতে তাদের বাড়িগুলো বানানো, কিন্তু দালানটা কমন দালান, তাই জন্য কিছু অনুষ্ঠান হলে ওই দালানেই হয়, সবাই একসাথে আসে, কিন্তু একটা কমন দেওয়ালে পুরো বাড়ির এরিয়াগুলো আবদ্ধ বলতে গেলে। এই যে মাছগুলো ভেজে তুলে রাখা হয়েছে। আমি কিছুটা ভিডিও করলাম কি কি রান্না হবে। এঁচোড় চিংড়ি হবে, বাটা মাছের ঝাল হবে, আর শুক্তো ডাল। সকালবেলা টিফিনে চাটা আমার এই কাকি শাশুড়ি মা বানাচ্ছেন, আর রুটিটা রেডি করেছেন ক্যাটারার। আমরা সবাই টিফিনটা, এটা পিসি শাশুড়ি মায়ের বাড়ি, যিনি মারা গেছেন তার সামনে যে প্যান্ডেলে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে। এই সামনে হলুদ সবুজ বাড়িটা, সরি, এটা আমাদের বাড়ি। দেখুন প্রত্যেকটা বাড়ি পাঁচিল দিয়ে কেমন করে আলাদা করা, প্রত্যেকজনা একটা মানে সেফটি জোনে আছে বলতে গেলে। চট করেই গেট খুললেই অন্যের বাড়িতে ঢোকা যাবে, কিন্তু প্রত্যেক বাড়িটাই একটা কমন দেওয়াল বা পাঁচিল দিয়ে ঢাকা। রুটি, ঘুগনি, মিষ্টি, এটা আমার ভাসুর মানে ঋদ্ধির কাজিন হয়, নিজের ভাসুর নয়, আমার জেঠুর ছেলে। তিনি বেড়ে দিচ্ছেন খাবার। এদিকে জোগাড় চলছে রান্না বান্না। আজকে মৎস্যমুখে দুশো লোকের মতন ডেকেছেন। সকালবেলা আমরা ব্রেকফাস্ট করে নিলাম, রুটি ঘুগনি। আমরা রুমে এনেই খেলাম, যে যার রুমে এনে খেলো, কারণ এখানে এত অ্যারেঞ্জমেন্ট হচ্ছে, এই জায়গাটা ঘিরে আছে। এদিকে চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এঁচোড়ে দেবে। রান্নাগুলো আমি ভালো করে ফলো করলাম। এটা নারকেল এঁচোড়ে দেবে।
কিন্তু নারকেলের স্বাদটা কত পাওয়া যাবে আমি জানি না এঁচোড় চিংড়িতে, কারণ ভালো পেঁয়াজ রসুন দিয়ে কষছে। আমি রেডি হয়ে গেছি। ক্যাটারারদের রান্নার স্টাইলটা ফলো করলাম। মশলাগুলো কষাচ্ছে আর জিনিসগুলোকে ভেজে ভেজে রেডি রাখছে। জাস্ট গ্রেভিটা তার মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া করে দিচ্ছে। মানে আমরা বাড়িতে যেভাবে রাঁধি সেরকম নয়। দেখুন মশলাগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছে, গ্রেভিটা রেডি হয়ে গেল। এবার এই গ্রেভিটা ওই ভাজা এঁচোড় আর চিংড়িগুলোর মধ্যে উপর থেকে দিয়ে নাড়াচাড়া করে দেবে। বেশ মজাদার কিন্তু এটা, একদম বিদেশি স্টাইলে সার্ভিং। জাস্ট গ্রেভিটা যখন রেডি করে ফ্রাই করা জিনিসের উপরে প্লেটিং করে দেয়, সেরকম ব্যাপার স্যাপার। যেহেতু প্রচুর লোকের রান্না, আমি কিন্তু আগে জানতাম না এইভাবে রাঁধে ক্যাটারাররা। আজকে বাড়িতে হলো বলে দেখতে পেলাম। এটা কাতলা মাছের ঝাল, এঁচোড় চিংড়ি রেডি, আর বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে একটা গ্রেভি হবে। এই যে বাটা মাছগুলো রেডি করছে ভেজে। একটা কথা না বলে পারলাম না, প্রত্যেকটা জেলারই আলাদা আলাদা খাওয়ার স্টাইল, ভাষার স্টাইল। তো এদিককার লোকেদের কথাবার্তা, খাওয়ার ধরন একটু আলাদা আমাদের ওদিক থেকে, কিন্তু প্রত্যেকটা জিনিসেরই বৈশিষ্ট্য খুব সুন্দর। এটা বাড়ির ছাদ থেকে শক্তিগড়ে দু নম্বর রাস্তা, এক নম্বর রাস্তা এগুলো দেখা যাচ্ছে। কার কার বাড়ি ব্লগে চিনতে পারছেন আমাকে জানাবেন। অনেকেই লিখেছিলেন যে আমার বাড়িটা দেখা যাচ্ছে। আগে এই ছাদ থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যেত আমার বিয়ের পরে। এখন এত ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে উঁচু উঁচু, আর দেখা যায় না। এই আম গাছে বেশ ভালো আম হয়, এবছর অত হয়নি, দেখলাম মুকুল আসেনি ভালো। আর এই যে প্যান্ডেল, প্যান্ডেলের ওপারটায় দুই পিসির বাড়ি, ওই যে সবুজ শেড করাটা একটা পিসি, আর তার আগেরটা বড় পিসি যিনি মারা গেছেন ওনার বাড়ি।
হ্যাঁ, এখান দিয়ে পাহাড় দেখা যেত, আমিও দেখেছি, মোনায় দেখিয়েছিল তখন বিয়ে হয়ে এসেছি।
আর ডান দিকে এদিকে আমার কাকা শ্বশুর আর ভাসু জ্যাঠা শ্বশুরের বাড়ি।
ওটা এক নম্বর রাস্তাটা।
ওই দিকটা ঋদ্ধির জেঠু আর এদিকটা কাকুর বাড়ি, আর এদিকে আমাদের বাড়ি। এইভাবে তিন ভাই, আমার শ্বশুররা তিন ভাই আর দুই বোন একটা কম্পাউন্ডেই থাকে বলতে গেলে।
তুমি কি বাইক চড়তে এসছো এখানে?
আমরা মাঝে মাঝে ছাদে আসি, কিন্তু বেশ গরম ছিল সেদিনকে, আমি তো স্লিভলেস পরেছিলাম ওই জন্য।
তাহলে এটা হচ্ছে ম্যাঙ্গো ট্রি, দেখো ছোট ছোট ম্যাঙ্গো।
এই যে আম হয়েছে ভালো নয় খুব একটা এবছর দেখছি, তবে আমার শ্বশুরবাড়িতে লিচুও হয়, লিচুগুলো বেশ মিষ্টিও হয়।
এই যে দেখতে পাচ্ছ গ্রিন কালারে,
এটা শক্তিগড়ের রাস্তা, শিলিগুড়ির রাস্তা, শিলিগুড়ি বাড়ি। ওভারঅল একটা দেখালাম আমার শ্বশুরবাড়ি থেকে কিরকম দেখা যায়। এটা কাকা শ্বশুরের লাগানো গাছ, ওনাদের ছাদ, ওদিকে জেঠা মনির এরিয়া। বাটা মাছ ভাজা হতে হতে ছাদ থেকে একটা দৃশ্য দেখিয়ে দিলাম। এদিকে গ্রেভিটা সর্ষে পোস্ত রেডি আছে, ওটা কষিয়ে বোধহয় একই পদ্ধতিতে রেডি করবে। আমার এটা কাকা শ্বশুর দেখাচ্ছে কি কি রান্না রেডি করছে, ওদিকে শাশুড়ি মা আর ইনি ঋদ্ধির ছোট কাকা।
ওর ওই বাটা মাছে ঢালবে।
হ্যাঁ,
ইস্ট বেঙ্গল ক্যাটারার করছে। এই যে ডাল রেডি, শুক্তো রেডি হয়ে গেছে। আর এই হচ্ছে ঋদ্ধির ভাই, কাজিন ভাই, পিসতুতো ভাই। ঋদ্ধিও রেডি। সবাই জায়গাটাকে এবার পরিচ্ছন্ন করে রেডি করে দিচ্ছে, লোক আসার সময় হয়ে গেছে। অনেক লেবোরিয়াস কাজ থাকে, সেগুলো সবাই মিলে করছে। এদিকে বাটা মাছের গ্রেভিটাও রেডি, ঢেলে দিয়েছে ভাজা মাছের উপরে। এই যে মিষ্টি, রসগোল্লা, চাটনি, দুরকম মাছ আর এঁচোড় চিংড়ি, পাসপাসও আছে। ইনি আমার কাকি শাশুড়ি, ঋদ্ধির ছোট কাকি। আমার ছেলে তার কোলে বেশ খেলাধুলো করে। একটা বিশাল কাজ হচ্ছে বাঙালি খাবার আমার ছেলেকে খাওয়ানো। এত মাছ পর্ব ওর একদম ভালো লাগে না, আর আমার খাওয়াতেও ভীষণ বিরক্ত লাগে, কিন্তু সকলের মধ্যে খাওয়াটা অভ্যাস করতে হবে। আর ও জেদ করে দেখলাম খেতে চাইলো। এটা ঋদ্ধির ছোট কাকার একমাত্র ছেলে, আর এটা জেঠুর বড় ছেলে, যিনি আমাকে সকালে রুটি বেড়ে দিচ্ছিল। আমার পরিবারের সঙ্গে মোটামুটি শ্বশুরবাড়ির দিকে সবার সঙ্গে আলাপ করিয়ে দিলাম এই ব্লগের মাধ্যমে। ছোট করে আমিও খেতে বসে গেছি। আর যেটা বলছিলাম, নর্থ বেঙ্গলে ভাষাটা যেটা প্রথমে বললাম, বেসন দিয়ে কুমড়ো ভাজাটাকে এখানে পাট ভাজা বলে। তো ক্যাটারাররা লিখেছিল পাট ভাজা, আমি ভেবেছি পাট শাক ভাজা। তো আমি বললাম পাট ভাজাটা কি? বললো কুমড়ো ভাজাটাকে পাট ভাজা বলে, আমরা ওদিকে কুমড়ানি বা কুমড়ো ভাজা এরকম বলি। তো বাটা মাছের টেস্ট কিন্তু নর্থ বেঙ্গলে দারুণ, আমাদের দিকে এরকম টেস্টি বাটা মাছ পাওয়াই যায় না। আর বাটা মাছ খাচ্ছি না পাবদা পার্শে খাচ্ছি বুঝলাম না। এটা হচ্ছে ঋদ্ধির পিসির মেয়ে আর জেঠুর ছেলের ছেলে। তো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। মোটামুটি আমার বাড়ির একটা ওভারভিউ দিয়ে দিলাম, কে কীরকম ইন্ট্রোডাকশনও। ভালো লাগলে ব্লগটা kindly like, share and subscribe করবেন আর কমেন্ট।